যদি হাই কোয়ালিটি করতে চান তাহলে আপনার 2 টাকা 60 পয়সা খরচ পড়বে। এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ চাহিদা। এই যে আমার সামনে যে সেট আপটা রয়েছে এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির মেশিন। 4টা মেশিনে আপনার একটা কলমের মেশিন সেট আপ হয়। আপনার কলম তৈরি করতে মাত্র 10 সেকেন্ড লাগে। একটা মেশিনের দাম হচ্ছে 9100 টাকা। এইখানে কিন্তু আপনার নাম হবে, আপনার নিজের নামে আপনি কলম তৈরি করে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারেন। আপনি মাসে কিন্তু 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আপনি কিন্তু সারা বাংলাদেশে মালটা নিতে পারবেন।
রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম mainul ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই আজকে কি মেশিন দেখাবেন?
আজকে আপনার ভিউয়ারদেরকে কলম তৈরির বিজনেসের আইডিয়া দেওয়ার চেষ্টা করব, কারণ দেশে অনেক মা বোনেরা আছে আপনার ঘরে বসে কিছু একটা করতে চায়। তো কলম তৈরি তো একেবারে বাচ্চা একটা 10 বছরের বাচ্চা একটা করতে পারবে। তো এই ব্যবসাটা যেন সবাই করতে পারে, একেবারে সূক্ষ্ম একটা কাজ আজকে সরাসরি আপনার ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আমাদের এই যে কলম কিভাবে তৈরি করা হয়, mainul ভাই একটু সরাসরি এখান দিয়ে চলে আসেন, আমি একটু দেখাচ্ছি।
ঠিক আছে।
আমাদের এটা হচ্ছে যে কালির মেশিন, এটা হচ্ছে কালির মেশিন, এটা হচ্ছে এডিক্টার মেশিন, এটা হচ্ছে পয়েন্ট মেশিন, এটা হচ্ছে হাওয়াই মেশিন।
হুম হুম
এই চারটাকে মিলাই আপনার একটা কলমের মেশিন।
আচ্ছা। হুম
তো আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি যে কলমের কালিগুলা কিভাবে ভরা হয়। এই যে আমি কলমের মুখটা এখানে লাগানো রেখেছি, আর এই যে কলমের একটু চাপ দিলেই কিন্তু আপনার এই যে কালিটা উঠতেছে, এই যে দেখতেছেন, এই যে এই যে এই যে কালিটা উঠতেছে, দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটু দেখাই ভিউয়ারদেরকে কালিটা যে উঠতেছে।
এই যে আমার একটা কলম তৈরি করা শেষ, এই যে আরেকটা কলম তৈরি করতেছি, দেখেন, এই যে দেখেন, এই যে এখান দিয়ে একটা প্রেস করলে কিন্তু আপনার কলমে কালিটা উঠতেছে, এই যে দেখতেছেন?
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে কালি উঠতেছে, বাহ চমৎকার, ভরে গেছে।
এই যে আমাদের কালি পড়া প্রথমে কাজ শেষ।
হ্যাঁ
তো আমি সেকেন্ড একটা কাজ দেখাচ্ছি।
হ্যাঁ।
সেকেন্ড কাজ হচ্ছে আপনার এখানে দেখা আছে, এই যে দেখেন এখানে কিন্তু অ্যাডিক্টার, এগুলোকে বলা হয় অ্যাডিক্টার।
হুম হুম
কলমের মুখে যে অংশটা কালো অংশটা থাকে এটার নাম হচ্ছে অ্যাডিক্টার।
আচ্ছা।
তো আমরা এখন অ্যাডিক্টার লাগাবো।
হুম
এখানে মোটা অংশটা ভিতরে রাখবে, ভিতরে রেখে আপনি কিন্তু এই যে এখানে ধরে আপনি মুখটা লাগাবেন। এই যে দেখেন এক আঙ্গুল দিয়ে প্রেস করবেন, কলমের অ্যাডাপ্টার লাগানো শেষ।
হুম আচ্ছা,
আরেকটা লাগাচ্ছি, এই যে দেখেন। অনেকে বলে যে কলম তৈরি করতে আপনার 2-3 মিনিট লাগে, আসলেই আপনার কলম তৈরি করতে মাত্র 10 সেকেন্ড লাগে।
10 সেকেন্ড লাগে।
এই যে এখন 3 নাম্বার কাজ হচ্ছে এখানে পয়েন্টগুলো, এই যে দেখেন পয়েন্ট, এখানে পয়েন্ট রাখানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন পয়েন্ট লাগাবো। এই যে দেখেন এই কালির অংশটা আপনার ভিতরে রাখতে হবে।
মানে ঘরে বসে এরকম টেবিলের মধ্যে বসেই কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন পয়েন্টটা লাগাবে, এই যে একটা চাপ দিবে, আপনার পয়েন্ট লাগানো শেষ।
হুম হুম
এই যে আরেকটা, এই যে দেখেন আমাদের কলম তৈরি করা শেষ।
বাস। হ্যাঁ
তো আমরা এখন 4 নাম্বার কাজ হচ্ছে যে আপনার এটা এখানে রেখে আপনার 2 মিনিট আপনার মেশিনে কিন্তু এটা হাওয়া দিতে হবে।
হ্যাঁ।
কারণ হচ্ছে যে অনেকে বাচ্চা পোলাপান লিখতে গেলে আপনার জারাজারি করতে হয়, অনেক সময় কালি আসে না।
হুম
তো সেজন্য এই মেশিনটা দিয়ে আপনি কিন্তু 2 মিনিট আপনি ঘুরাইতে হবে। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন,
এটা তো অটোই ঘুরতেছে। হ্যাঁ
এটা লাইন লাগানো আছে। তো আমি এখন এই যে রেগুলেটরটা ঘুরে দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এইভাবে আপনি 2 মিনিট কিন্তু আপনি কলমের গুলা তৈরি করে কিন্তু এখানে রেখে কিন্তু আপনি ঘুরাইতে হবে, তাহলে আপনার কলমের কালিগুলা অ্যাকুরেট জায়গাতে আইসা বসে যাবে।
বাহ, বাহ!
এই যে দেখেন, এখন সরাসরি আপনাকে আমি দেখাবো কলম তৈরি করা কিন্তু আমাদের শেষ।
মানে কলমগুলো ফিটিং করে একসাথে কতগুলো মিলে দিতে পারবে আর কি এক জায়গায়?
আপনার দুইটা মগের ভিতরে আপনি ভর্তি করে আপনি ঘুরাবেন, মানে 2 মিনিট ঘুরাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরানোর পরে আপনার কলমগুলো সবগুলো তৈরি করা শেষ। তো আমি আপনাকে 2 মিনিট ঘুরানোর চেষ্টা করিনি, আমি মাত্র 10 সেকেন্ড ঘুরাই আপনাকে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন দেখেন আমাদের কলমের লেখাগুলো কীরকম আসে আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এই যে mainul ভাই এখানে দেখেন,
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন,
রেডি হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আমাদের কলমগুলো তৈরি করা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আরেকটা, এই যে আরেকটা,
হ্যাঁ, ওহো, হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন,
হুম,
এই যে দেখেন, লম্বা লম্বা দাগ দিতেছি, দেখেন কোনো মিস্টেক আছে কিনা দেখেন।
না,
মাত্র 20 সেকেন্ডে কিন্তু আমি কলম তৈরি করে দেখাচ্ছি।
আচ্ছা,
তো আমাদের 4 নাম্বার কাজ হচ্ছে যে আপনার এই যে ক্যাপ লাগানোর পরে আপনি 5 নম্বরে কিন্তু আপনার এই যে প্যাকেটের ভিতরে আপনি কিন্তু কলমগুলো ভিতরে ভরে আপনি কিন্তু মার্কেটিং করতে পারবেন।
হুম, আচ্ছা।
তো এইভাবে কিন্তু আপনি কলম তৈরি করে খুব সহজে কিন্তু আপনি কলমগুলো তৈরি করে কিন্তু আপনি মার্কেটে সেল করতে পারবেন।
তার মানে যে কেউ, হ্যাঁ, একেবারে ছোট্ট একটা মানুষও কিন্তু এই কাজটা সহজলভ্য করতে পারে ঘরে বসে, এবং ঘরে বসে গৃহিণীরা তৈরি করবে, আবার সেই পুরুষটা নিয়ে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, মার্কেটিং করে বিক্রি করবে অথবা paikari দিয়ে দিতে পারবে।
হুম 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 হুম
ঠিক আছে, এভাবে ইনকামটা করতে পারে।
জি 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 জি। তো আপনার এই যে কলমের বিজনেস শুরু করতে গেলে আপনার পুঁজি লাগবে আপনার একটা মেশিন, একটা মেশিনের দাম হচ্ছে আপনার 22,000 টাকা।
হ্যাঁ, হুম
আর লাগবে আপনার কাঁচামাল, আপনি কালি, কাঁচামাল, এই যে অ্যাডাপ্টার, পিন, ক্যাপ, তারপরে যে আপনার সব মিলে আপনার 9,100 টাকার কাঁচামাল লাগবে।
হুম হুম,
আর আপনি চাইলে আপনার নিজের নামে আমরা ব্র্যান্ডিং করে দেবো, এখানে কিন্তু আপনার নাম হবে, তারপরে এইখানে কিন্তু আপনার নাম হবে, আপনার নিজের নামে আপনি কলম তৈরি করে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা।
এই ব্যবসা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি মাসে কিন্তু 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন কলমের বিজনেস করে।
অনেকে আছে যারা মার্কেটিং করে কলম বিক্রি করবে, কলমের সাথে বিভিন্ন রকম খাতা এবং অন্যান্য আইটেমও রাখতে পারে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনার এই মেশিনের মাধ্যমে যদি সে নিজেই তৈরি করে বিক্রি করতে পারে তাহলে কিন্তু প্রফিটটা দ্বিগুণ হবে।
হুম হুম দ্বিগুণ হবে।
আচ্ছা, কত ইনকাম করতে পারে এবং কত খরচ যাবে একটু যদি বলেন।
আপনার একটা কলম তৈরি করতে আপনার খরচ পড়বে, যদি হাই কোয়ালিটি করতে চান তাহলে আপনার 2 টাকা 60 পয়সা খরচ পড়বে। আপনি বিক্রি করবেন, paikari বিক্রি করবেন আপনার 3.5 টাকায়, আর দোকানদার বিক্রি করবে 5 টাকা 6 টাকা। তাহলে আপনার পার কলমে আপনার 90 পয়সা কিন্তু আপনার অনায়াসে ইনকাম করতে পারবেন। কলমের বিজনেসে কিন্তু আপনার মানে একটু কম লাভ করলেও কিন্তু অনেক টাকা চলে আসে, কারণ এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ চাহিদা। 90 পয়সা কিন্তু অনেক কিছু। যারা paikari বিজনেস করে তারা কিন্তু 80 পয়সা 50 পয়সা করে এইভাবে ইনকাম করে। তো যারা কলমের বিজনেস করতে চান না সরাসরি চলে আসতে পারেন। মাত্র 15,000 টাকা দিয়ে আপনি মেশিন নিয়ে বিক্রি করতে, কলম তৈরি করে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে তিনটা কোয়ালিটির মেশিন আছে। একটা হচ্ছে 15,000 টাকা কলমের মেশিন, আরেকটা আছে আপনার 18,000 টাকা, আর একটা আছে আপনার এই যে আমার সামনে যে সেট আপটা রয়েছে এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটির মেশিন, মাত্র 22,000 টাকা রাখবো। চারটা মেশিনে আপনার একটা কলমের মেশিন সেট আপ হয় আর কি। তো একটা কলম তৈরি করতে আপনার চারটা মেশিন লাগবে, চারটা মেশিনের দাম মাত্র 22,000 টাকা।
কিভাবে আসবে আপনার কাছে?
আমাদের লোকেশনটা হচ্ছে যে dhaka দক্ষিণ কেরানীগঞ্জ, এটা হচ্ছে যে আপনার গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে কদমতলি আসবেন। অনেকেই চিনে আপনার বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজ থেকে নামলেই কিন্তু আপনার কদমতলি, কদমতলি এসে কিন্তু একটা রিক্সাওয়ালাকে বললেই হবে যে বোরহানিবাগ চার রাস্তার মোড় যাব, বোরহানিবাগ চার রাস্তার মোড় 30 টাকা রিক্সা ভাড়া নিবে। এখানে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে কুরিয়ার সার্ভিসে।
আর
2000 টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু সারা বাংলাদেশে মালটা নিতে পারবেন। আর সর্বপ্রথম আপনি যদি কলমের মেশিন নিতে চান, আপনি কিন্তু কলমের যে আমার এখানে কিন্তু সর্বপ্রথম আসতে হবে, কারণ হচ্ছে এটা অনলাইনে নেওয়া আপনাকে বুঝাইতে পারবো না। আপনি সরাসরি আসবেন, আমি আপনাকে আগে প্র্যাকটিক্যালি আপনাকে কলম তৈরি করা শেখানোর পরে তারপর আপনাকে মেশিন দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা সবাই যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের এখানে চলে আসবেন।
আচ্ছা।
আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর mainul ভাইয়ের চ্যানেলে যারা mainul vlog থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই তা mainul ভ্লগের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি লাইক কমেন্ট শেয়ার করে সবাই সাথে থাকবেন। আমাদের অনেকগুলো আইটেম রয়েছে আমাদের এখানে, আমরা এক এক করে mainul ভাইয়ের ব্লগে আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের সামনে অনেকগুলো মেশিন আসতেছে বিভিন্ন কোয়ালিটির, আমরা এক এক করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।